আসসালামু আলাইকুম, সিলেট হ্যাচারি থেকে আমি সুজন মিয়া বলতেছি। তো আজকে আমাদের খামারে একজন ভাই আসছেন বিয়ানীবাজার পৌরসভা থেকে। উনি ডিমের উপযোগী আড়াইশো পিস মুরগি নেবেন। তো আপনারাও চল আসতে পারেন আমাদের খামারে, এসে আপনাদের পছন্দ মতো করে দেখে বুঝে আমাদের ডিমের উপযোগী যে মুরগিগুলো আছে না ওইগুলো নিতে পারেন। দুই মাসের, তিন মাসের এবং চার মাসের ফার্মেও নিতে পারেন, বা একদিনের ফার্মে মুরগিগুলো নিতে পারেন। যারা নিতে চান আমাদের খামারে চলে আসতে পারেন। ওই ভাই আমাদের হবিগঞ্জের খামারে ডাইরেক্ট চলে আসছেন আড়াইশো পিস ডিমের উপযোগী দেশি ফাউমি মুরগি নেওয়ার জন্য। তো যাদের প্রয়োজন হয় ডাইরেক্ট আমাদের খামারে চলে আসতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো ডিমের উপযোগী মুরগিগুলি মুরগিগুলা নিলে কি কি উপকার হবে সেটা হচ্ছে আপনাদের ভ্যাকসিন করা থাকবে, ঠোঁট কাটা থাকবে, মুরগির গ্রোথনেস ঠিক থাকবে। যেহেতু আমরা পুরান খামারি, আমরা ওই রকম করে মুরগিগুলো লালন পালন করতে পারি। আপনারা নিজেই দেখতে পারতেছেন যে মুরগিগুলো আসলেই কেমন। অনেক ভাই আমাকে বলেন যে ভাই আড়াইশো মুরগি লালন পালনে কত টাকা লাভ হওয়ার সম্ভাবনা আছে। আমি বলবো আপনাদেরকে আড়াইশো মুরগি লালন পালনে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার বা পঁচিশ হাজার টাকা ইনকাম করার সম্ভাবনা আছে। বেকার ভাইয়েরা লাভজনক ফার্মে মুরগি অবশ্যই আপনারা লালন পালন করতে পারেন, তবে একটু কষ্ট করতে হবে। কষ্ট করলে কিন্তু এই ফার্মি মুরগিগুলো আপনাদেরকে আপনাদেরকে অনেক টাকা দিয়ে যাবে। তো শুনুন ভাইদের ভাইদের মুখের কথা।
আসসালামু আলাইকুম ভাই, একটু জোরে বললেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ, তো ভাইজান আসছেন আমার এখানে, তো ডিম পাড়ার কাছাকাছি যেগুলা ওই মুরগিগুলো বাইকে দিছি। ভাইয়ের বাড়ি বাড়িটা জানি কোন জায়গায় ভাই?
আমার বাড়ি হইল কি বিয়ানীবাজার, খাসারিপাড়া গ্রাম।
বিয়ানীবাজার খাসারিপাড়া।
খাসারিপাড়া
ও, ইউনিয়ন কোনটা ভাই?
ইউনিয়ন, ইউনিয়ন নাই, পৌরসভা।
ও, পৌরসভা না?
জি, মেইন শহরেই পড়ছে।
এটা কি মেইন শহরই পড়ছে? আপনাদের কাছ থেকে কত পিস নিছেন মুরগি আপনি?
আড়াইশো পিস।
আড়াইশো পিস। মুরগিগুলো কি ভালো দিতে পারছি ভাই?
জি ভালো, খুবই ভালো ভাই।
ভাই আমার ব্যবহারটা কেমন? ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য আমি দোয়া করবো।
জি ইনশাল্লাহ।
আর বিয়ানীবাজারে অনেক ভাই আছেন আমার আমার কাছে আসেন, যেমন ধরেন হচ্ছে ঢাকা দক্ষিণ, তারপরে ছোটো দেশ গ্রাম, এগুলা বিয়ানীবাজার শহর থেকে আসছেন, বড়লেখা এগুলা থেকে, কুলাউড়া থেকে অনেকে আসেন আমার কাছে।
জি
তো ভাই সত্যি করে বলেন তো ভাই, আমার কাছে আসলে মানুষ কেমন পাবে, মানে সার্ভিসটা কেমন পাবে?
খুবই ভালোভাবে, আপনার কথা কাজে খুবই মিল আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি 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 ঠিক আছে ভাই, ওকে ভাইয়া, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ওকে, সালাম আলাইকুম।
আমাদের থেকে মুরগি যদি নিতে চান আপনারা, তবে আমাদের খামারে আসতে হবে। আপনাদের পছন্দ মতো করে দেখে বুঝে, দরকার হয় দুই ঘন্টা আগে আমাদের খামারে আসবেন বা তিন চার ঘন্টা সময় দিবেন আমাদেরকে, আপনাদেরকে কিছু প্রশিক্ষণ দিয়ে দিব, একদম ক্লিয়ারলি আপনারা করতে পারবেন। আমাদের খামারে যে যে খামার যে যে জায়গার লোক আছে, যেমন ধরুন মৌলভীবাজারের লোক বেশি আছে, সুনামগঞ্জের লোক, ব্রাহ্মণবাড়িয়ার লোক, কিশোরগঞ্জের লোক, তারপর ঢাকা, ভৈরব, নারায়ণগঞ্জ ওই এলাকার লোক আমাদের খামারে বেশি আসেন। যেমন ধরেন মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, ব্রাহ্মণবাজার সহ গোলাপগঞ্জ, বিয়ানীবাজার এগুলা সহ সম্পূর্ণ সব জায়গার সিলেটের লোক আসে আমাদের খামারে।
আমাদের খামারে আসলে পরে আপনারা একটা একটা করে দরে দরে সুন্দর করে সুন্দর সুন্দর মুরগিগুলা, ভালো ভালো মুরগিগুলা নিতে পারেন। তাছাড়া আমাদের খামারে ডিম পাড়া সহ, ডিম পাড়ার কাছাকাছি সহ দুই মাসের যেগুলো দেখতে পারতেছেন আপনারা, এগুলো হচ্ছে অরিজিনাল দুই মাস বয়স ভ্যাকসিন করা ফার্মি মুরগি। আপনারা আইসা দেখা পছন্দ মতো করে যাদের যেমন লাগে নিতে পারেন আপনারা, কোনো সমস্যা নাই। মনে করবেন যে এটা আপনাদের নিজের খামার, মনে করবেন যে আমাকে আপনারা মনে করবেন যে আপনাদের নিজের ছোটো ভাই, ওই রকম করে মনে করে আপনারা খামারে আসতে পারেন। আপনাদের মতো করে আপনারা ধরে ধরে বাইছা বাইছা নিতে পারেন। অনেক সময় আপনারা মনে করতে পারেন যে ভাই রেটটা কেমন রাখতে পারে, আসলে রেটটা আমি কাউকে ফিরিয়ে দিব না, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন।